সাগরের অপর পারে যে রাষ্ট্রের নাম ইথিওপিয়া, ওখানে বেলালের বাড়ি। সে মক্কার জমিনে উমাইয়া ইবনে খলফের ক্রীতদাস। ওনার আম্মা হাম্মামা, সে আরেকজনের দাসী। আহা, কালো বর্ণের মানুষ, হ্যাঁ, আরেকজনের ক্রীতদাস। আমার নবীর কলমা পড়ে ভিতরে ভিতরে সে মুসলমান হয়ে যাবার কারণে জালেম উমাইয়া নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছিল। একদিন বেলালের হাত বাঁধল, পা বেঁধে মক্কার মরুভূমি উত্তপ্ত মাটিতে ফেলে, চিৎ করে ফেলে, বুকের উপর বিরাট পাথর উঠাই দিয়েছে। আহা, বেচারা গরিব মানুষ, এনো বড় মাইনষে গরিবরে মাইত্তো লাইলে হনো দয়া মায়া আছে না রে? এগুলো আমি অনেক দেখেছি। বড় মাইনষরত্তুন গরিবর প্রতি হনো দয়া মায়া নাই। এই জালেম উমাইয়া বেলালকে এমন নির্যাতন শুরু করলো। বেলাল বলেন, আহাদ, আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। আমার নবী পার্শ্ব দিয়ে যাচ্ছিলেন, করুণ সুর যখন নবীর কান মোবারক আসলো, নবুয়তের চেহারা উঠায় দেখলেন বেলালের এ করুণ অবস্থা। আমার নবী বলে দিলেন, আহাদুন ইউনজিকা, এ বেলাল, তুমি যে আল্লাহকে এক বলছো, সে আল্লাহ তোমাকে জালেমের জুলুম থেকে অল্প সময়ের মধ্যে মুক্ত করবে। সামনে গেলেন আবু বকর সিদ্দিকের ঘর, সালাম কালাম হল, আবু বকর, এ জালেম উমাইয়া আমার বেলালকে এভাবে কষ্ট দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, কোথায়? বলে, অমুক জায়গায়। সিদ্দিক আকবর আর দেরি নাই, উনি আমার ইমানি ভাই না। সিদ্দিক আকবর এক পকেটের মধ্যে অর্ধ কেজি স্বর্ণ নিয়েছে। কতক্ষণ? আধা কেজি স্বর্ণ, দিনার দেরহাম পকেটে নিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি যাচ্ছি। সে বেলালের যত মূল্য নির্ধারণ করুক, আমি কিনে ফেলবো। জালেমে তাকে কিনে চিরদিনের জন্যে আপনি নবীর নামে আমি আজাদ করে দেব। যাবেন? আপনার ভাই জেলে পড়ছে, গিয়েছেন? আমি মানুষ দাবি করা সহজ, মানবতা কই?
একজন মানুষ বিপদে পড়ছে, দেখতে গেছেন? তাকে কোনো হেল্প করছেন? এমনি ওয়াজ শুনে লাভটা কি? সিদ্দিক আকবর গিয়েছেন, এই উমাইয়া, আরে বেচারা গরিব মানুষ, কিভাবে কে তার উপর নির্যাতন করছিস? বলে, "এই আবু বকর, তোমরাই তাকে নষ্ট করেছো। সে আমার সুঠামদেহী গোলাম ছিল, সে আমার গোলাম, সে মুহাম্মদের কলমা পড়েছে।" আরে পাগল, সে মুহাম্মদের কলমা পড়ছে, তুই এভাবে নির্যাতন করে মেরে ফেললেও সে তো তোর দিকে ফিরে আসবে না, তোর লাভটা কি? বলে, লাভ তো কিছু নাই। বলে, আমার কাছে বিক্রি করে দে, কিছু দিনার দেরহাম হলেও পাবি। নিজের পকেটের, আচ্ছা, এ পকেটের টিয়া যিন বের করে কিনে নিচ্ছে, এগুলো কি বেলালের মা পাঠিয়েছিল? বেলালের বাবা পাঠিয়েছিল? আচ্ছা, বেলাল কোনো সময় আবু বকর সিদ্দিকের উপকার করেছেন, আজকে বেলালের বিপদে সেই উপকারের প্রতিদান দিচ্ছেন এভাবে? না, না। আহা, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এই শিক্ষাগুলো আমাদের মধ্যে আছে? এই শিক্ষাগুলো নাই। বিলাল, সরি, সিদ্দিক আকবর কিনে নিচ্ছেন। এই মুহূর্তের মধ্যে আমার দয়াল নবী এসে গেলেন। তা আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি গোটা ঘটনাটা কাব্য আকারে মসনবিতে বলছেন।